নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে চলে এলাম আলোচনায়। আজকে বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা এই সপ্তাহে আপনাদের জন্য বিশেষ শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে গোচরগত অবস্থার পরিবর্তন ঘটছে। শুক্র বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গমন করছে এবং চন্দ্র মেষ রাশি ভরণী নক্ষত্র থেকে সিংহ রাশি মঘা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেটা নিয়েই আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের বিশেষ শুভ সময়। আপনারা ছোটোখাটো ভ্রমণ করেও আনন্দ লাভ হতে দেখবেন। আপনারা এই সপ্তাহে শারীরিক দিক থেকে বিশেষত সচেতনতা অবলম্বন করবেন। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন, হাঁটু বা পায়ের ব্যথায় কষ্ট পেতে পারেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে পরিস্থিতি খারাপ হতে দেখা যাবে এবং হঠাৎ জেদ বা রাগের কারণে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগও হবে। আপনারা ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলুন। এই সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি করতে যাবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কার্তিক মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে চাকরির দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে আপনারা সুবিধা ভোগ করবেন। এই সপ্তাহে আপনাদের কথাবার্তার দ্বারা বেশ কিছু মানুষ আপ্লুত হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। আপনারা যারা সম্পত্তিগত বিষয়কে নিয়ে চিন্তাভাবনা করছেন তারা এই সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবেন না। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে হঠাৎ করে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন এবং লাল রং এই সপ্তাহে অ্যাভয়েড করুন। শারীরিক দিক থেকে যারা ব্যাকবোন এবং কোমরে ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শখ শৌখিনতা বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে এবং সাহায্য মিলবে। আপনারা এই সপ্তাহে নতুন কোনো কর্মোদ্যোগ নিতে চাইলেও সুবিধা ভোগ করবেন। ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। শরীরের দিকে খেয়াল রাখুন, হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়া বা হঠাৎ করে গুহ্যস্থানজনিত কোনো পীড়ায় কষ্ট পেতে পারেন। আপনারা এই সপ্তাহে মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। এবং আপনারা এই সপ্তাহে নীল রং বেশি ব্যবহার করুন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সম্মান বৃদ্ধি পাবে। আপনারা নিজেদের বিচক্ষণতার দরুন বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন কর্মজীবনেও। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মনোসংযোগ বৃদ্ধি পাবে পড়াশোনায়। আপনাদের এই সপ্তাহে আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে মানসিক কষ্ট ভোগ করতে হবে। অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে পাড়ি দিতে চান বা ভ্রমণ করতে চান তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা মিলবে এবং রোম্যান্স বজায় থাকবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা শীতলার মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন তারা এই সপ্তাহে বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আপনাদের মাথা গরম কম করতে হবে। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। হঠাৎ ব্যথাজনিত সমস্যায় কষ্ট, চোট আঘাত বা আপনারা যারা শ্লেষ্মা ঘটিত রোগে কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো না। হঠাৎ করে পারিবারিক অশান্তিরও সূচনা ঘটতে পারে। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হতে দেখতে পাবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে নিজেদের কথাবার্তার উপরে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। কখনো কোথাও ভুলবশত কোনো কথা আপনাদেরকে অনেকখানি বিপদে ফেলতে পারে। আপনারা নিজেদের উন্নতির জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে যদি প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা কর্ম পরিবর্তন চাইছেন তারা এই সপ্তাহে বিশেষ সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আপনারা যারা জন্মস্থান থেকে দূরে থাকেন বা উচ্চশিক্ষার জন্য দূরে যেতে চাইছেন বা কোনো প্রফেশনাল কোর্স করবার প্ল্যানিং করছেন, তারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে টুকটাক মনোমালিন্যতা হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। পারিবারিক বিষয়ে বা সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনারা এই সময়টায় অন্য কারোর আপনাদের উপরে স্বাধীনতায় হস্তক্ষেপ পছন্দ করবেন না, তাই নিজেদেরকে যতটা পারবেন গুছিয়ে নিয়ে চলবার চেষ্টা করুন, অন্যের সাথে বাকবিতণ্ডায় জড়াবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। পারিবারিক জীবনের দিক থেকে পরিবারের সদস্যদের সহায়তা মিলবে। আপনারা এই সপ্তাহে ধর্মকর্মাদির প্রতি আকৃষ্ট হবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, হঠাৎ করে মতানৈক্যতার সৃষ্টি হতে পারে। শারীরিক দিক থেকে ব্যথাজনিত পীড়ায় কষ্ট পেতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি লক্ষ্মীনারায়ণ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন এবং এই সপ্তাহে সাদা রং বেশি ব্যবহার করুন। এই সপ্তাহটি আপনাদের ব্যক্তিগত ইচ্ছা পূরণের জন্য খুবই ভালো, তবে খরচ খরচা মাঝে মধ্যেই বৃদ্ধি পেতে দেখা যাবে। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব বুঝে সুঝে নেওয়া উচিত। আপনাদের এই সপ্তাহে ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনারা কর্মজীবনের দিক থেকে হঠাৎ করে বিপত্তির শিকারও হতে পারেন। আপনাদের এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য ঘটবার মতন সংযোগ রয়েছে। আপনারা নিজেদের কাজে আরও সঠিকভাবে মনোনিবেশ করবার চেষ্টা করুন, অন্যকে বিশ্বাস করুন। দাম্পত্য জীবনের দিক থেকে আপনাদের এই সময়টি খুব একটা ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা মিলবে। কিছু নতুন মানুষজনদের সাথে আলাপ হওয়া বা বন্ধুসূত্রে সুবিধা প্রাপ্ত হওয়ার মতনও সংযোগ রয়েছে। আপনারা মামলা মোকদ্দমার সাথে যারা জড়িয়ে রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকারা যারা আপনারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের একাগ্রতা বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তারাও সুবিধা লাভ হতে দেখবেন। ধর্মকর্মাদির দিক থেকেও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। কর্মগত জীবনের দিক থেকে শত্রুতার সম্মুখীন হতে হবে। হঠাৎ কখনো পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহটায় কোনো বড়সড় ইনভেস্টমেন্ট না করলেই ভালো থাকবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং গোলাপি রং বেশি ব্যবহার করুন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কথাবার্তার কারণে হঠাৎ করে সমালোচনার সম্মুখীন আপনারা হয়ে পড়তে পারেন। হঠাৎ কোনো বিতর্কিত সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, তাই হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলবার চেষ্টা করুন। সম্পর্ক সকলের সাথে ভালো রাখার চেষ্টা করুন। যারা আপনারা বিদ্যার্থীরা রয়েছেন তারা অমনোযোগিতা লক্ষ্য করতে পারবেন। আপনারা এই সপ্তাহে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবারের সাথে আলোচনা করে বা পরিবারের পক্ষে নেয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। শারীরিক দিক থেকে আপনারা ব্যথাজনিত পীড়ায় কষ্ট, লিভার সংক্রান্ত সমস্যা এবং গাইনোকোলজিক্যাল কিছু সমস্যায় মহিলারা কষ্ট পেতে পারেন। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের উচিত এই সপ্তাহে প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করা বা শোনা, তাতে সুবিধা আসবে। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব বুঝে সুঝে নিতে হবে। তবে আপনারা অন্যের সহায়তা প্রাপ্ত হতে দেখতে পাবেন। আপনারা কর্মক্ষেত্রের দিক থেকে বেশ কিছু ভালো অপরচুনিটি ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে যারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন বা নার্ভের রোগে যারা কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো না। তৃতীয় ব্যক্তির কারণে হঠাৎ করে অশান্তির সৃষ্টি হওয়া বা সন্দেহপ্রবণতার জন্য হঠাৎ করে মতানৈক্যতা ঘটতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা মিলবে এবং যারা আপনারা ধর্মকর্মাদির সাথে যুক্ত রয়েছেন তারাও সুবিধা পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং আপনারা এই সপ্তাহে নীল রং বেশি ব্যবহার করুন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের জন্য বিশেষ শুভ সময়। আপনারা নিজেদের ব্যক্তিগত জীবনের চিন্তাভাবনাগুলো অন্যের সাথে আলোচনা করে নেয়ার চেষ্টা করুন, তাতে আপনারা ভালো থাকবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও নতুন প্রেমের হাতছানি আসতে দেখা যাবে এবং যারা আপনারা পুরনো সম্পর্কে জড়িত রয়েছেন তাদের সম্পর্কের উন্নতিই ঘটবে। আপনারা এই সপ্তাহে কার্যক্ষেত্রে হঠাৎ হঠাৎ কিছু কিছু ভাগ্য বিড়ম্বনা ভোগ করবেন। কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনাদের বাধাও পড়তে পারে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন এবং সাদা রং বেশি ব্যবহার করুন। শারীরিক দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ঠান্ডা লেগে কষ্টভোগ, লিভার সংক্রান্ত সমস্যা এবং অ্যালার্জেটিক কোনো সমস্যায় আপনারা কষ্ট পেতে পারেন। দর্শক বন্ধুরা, গোচরের সমস্ত গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে এই রাশিফল আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। যারা আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, হেল্পলাইন নম্বরে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবার জন্য ফোন করে নেবেন। আপনাদের যাদের অনুষ্ঠানটি ভালো লাগলো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।